আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে মনের ভিতরে একটা কথা জেগে উঠল শুক্রবার আসর বাদ, সেই হিসাবে মানুষ গুনায় জর্জরিত, মানুষ গুনাহ থেকে মুক্ত হওয়ার অনেক উপায় হাদিসের মধ্যে এসেছে। অবশ্যই ইমানদার মানুষগুলো গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্যই চাই, কিন্তু টেনশনে আছে কিভাবে গুনাহ থেকে মুক্ত হতে পারি। আজকে আমি এই উদ্দেশ্যমূলক কথা বলার জন্যই আসছি আপনাদের সামনে। তো আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অবশ্যই খুশি হবেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে, যে হাদিস দ্বারা বোঝা যায় যে এই আমলের মাধ্যমে গুনাহ মুক্ত হয়ে যায় মানুষ এবং জান্নাত তাদের জন্য অবধারিত হয়। সর্বপ্রথম সেই কথাটাই আমি নিয়ে আলোচনা করছি, সেটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার উপরে দশটা খাস রহমত নাজিল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। তো সুবহানাল্লাহ, আমরা অবশ্যই খুশি যে দুরূদের দ্বারাই গুনাহ মাফ হয় এবং দুরূদের দ্বারাই মানুষের মনের উদ্দেশ্য সফল হয়, মানুষ পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত হয়। সুতরাং আমরা দুরূদের প্রতি বেশি থেকে বেশি আগ্রহী এবং বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পড়বে কাল কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষ পেরেশানিতে ডুবে থাকবে, ওই দুরূদ পড়নেওয়ালার উপরে আমার জন্য দুরূদ আমার জন্য সুপারিশ করা জরুরি হয়ে যাবে। আমি তার জন্য অবশ্যই অবশ্যই সুপারিশ করব। এবং যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে, আমি নবী তাকে চিনে আগের থেকে উঠায়, অর্থাৎ পেরেশানি থেকে মুক্ত করে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব নিয়ে নেব। এজন্য আমরা বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ যখন দুরূদ শরীফ পাঠ করা হয় তখন আল্লাহর নবীর মাথার পাশে একজন ফেরেশতা দাঁড়ানো অবস্থায় থাকে সর্বক্ষণ। সেই ফেরেশতার এতটুকু ক্ষমতা বা শক্তি দেওয়া হয় যিনি সারা বিশ্বের সমস্ত মানুষের নাম সহ ঠিকানা সহ জানেন এবং বোঝেন যে কে ব্যক্তি দুরূদ শরীফ পড়েছে। ওই মানুষটা তখন নবীজিকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক জায়গার অমুক মানুষ আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে বসে বলেন, হে আল্লাহ, এই ব্যক্তির উপরে আপনি রহমত অবতরণ করুন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি থেকে বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করে, আমিন। সেই সাথে দুরূদের একটি মাসআলা জেনে নিই। দুরূদ শরীফ পড়ার জন্য পাক পবিত্র হওয়া শর্ত নয়, অর্থাৎ আপনার ওযু নেই, আপনি যে কোনো অবস্থায় আছেন, কি আপনি মাঠে আছেন, ঘাটে আছেন, বাজারে আছেন, যে কোনোভাবে আছেন না কেন আপনি দুরূদ শরীফ পড়তে পারেন। দুরূদ শরীফ পড়ার কোনো নির্ধারিত বিধান যে এইভাবে বসে, এইভাবে অবস্থায়, এই অবস্থায় শুয়ে বসে ইত্যাদি, এরকম না। যে কোনো সময় আপনি নবীজির উপর দুরূদ শরীফ পড়তে পারেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে আছেন, ওখানে বসে বসে এই দুরূদ পড়নেওয়ালার জন্য আবার দোয়া করতেছেন যে আল্লাহ তার উপরে আপনি খাস রহমত অবতরণ করুন। এজন্য আসুন আমরা বেশি বেশি দুরূদ পড়ার চেষ্টা করি। বিশেষ করে যখন ঘুম যাবেন, তখন দুরূদ শরীফ পড়বেন কয়েকবার, এমনকি পড়তে পড়তে ঘুম যাওয়ার চেষ্টা করবেন। এবং সকাল ও সন্ধ্যায় কমপক্ষে একশতবার করে দুরূদ শরীফের একটা আমল নিয়ে আসার চেষ্টা। তো আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে এই অনুপাতে আমল করার তৌফিক দান করে। যাদের এইরকম দ্বীনি আলোচনা শোনার জন্য এবং আমল করে নিজের জিন্দেগিকে পরিবর্তন করার ইচ্ছা জাগে, তারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে এরকম কিছু কথা নিয়ে বারবার হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।